Hello everyone, good morning সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে অনেক আগে, চা খাওয়া হয়ে গেছে, তারপরে আরও টুকটাক ঘরের কাজ মোটামুটি অনেকটাই হয়েছে। এখন খাচ্ছি সকালের খাবার। আজকে সকালের খাবারে আমার কি আছে দেখো, এখানে আছে সাবু, কলা আর গুড়। সাবু এনে রেখেছিলাম অনেকদিন থেকে, আমি সাবু খেতে খুব ভালোবাসি। এবার সাবু খাওয়া হচ্ছিল না, তাই কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন খাচ্ছি। আর আমার বর এখন বেরোবে, ও খেয়েছে হচ্ছে ভাত আর মুরগির মাংস রাত্রিবেলার, তো সেটাই গরম করলে এখন ও খেলো, খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছে। এখন সাড়ে দশটার মতো বাজে বোধহয়। ও সেই ওই যে ও রেডি হয়ে গেছে। চলো ভিডিওটা শুরু করে দিলাম। ও বেরিয়েই যাচ্ছে, না ভিডিওটা শুরু করো, তাই জন্য ভিডিওটা শুরু করলাম। ও এখন বেরিয়ে যাবে, তারপরে আমি আস্তে আস্তে রান্না বান্না কি করি দেখি, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে, সারাদিনই থাকবো। চলো। এই যে বাঁধাকপি, এই সরি সরি ফুলকপি দিয়ে গেছে। আজকে রোদটা কিন্তু। আমি এবার যাব রান্নাঘরে রান্না করতে। এই যে ফুলকপিটা কাটবো, কেটে রান্নাটা বসিয়ে দেবো। কিন্তু মাছটা এখনো পর্যন্ত বার করা হয়নি ফ্রিজ থেকে, মাছটা বার করবো। আর এই দেখো জানলার ধারে কি সুন্দর রোদ এসেছে। বিছানাটা গোছানো আছে, এখন শুয়েছিলাম হরিয়ে গেছে, ভিডিওটা এডিট করছিলাম শুয়ে শুয়ে, থাক পরে গোছাচ্ছি। ফ্রিজ থেকে মাছটা বার করি। এই যে মাছ আছে ফ্রিজে, এটাই আজকে রান্না হবে। ঘরে এসে বন্ধুরা অনেকটা কিন্তু কাজ করলাম। এই যে গ্যাসটা ভালো করে একদম পরিষ্কার করলাম চকচকে করে। আর এই যে গ্যাসের স্ল্যাবটা তেল চিটকে হয়ে গিয়েছিল, আজ কয়েকদিন ধরে ভাবছিলাম ঘষবো, তা পুরোটা ওই কৌটো কৌটো সব নামিয়ে পুরোটা ঘষলাম, কিন্তু দেখে মনে হচ্ছে হয়তো ঘষিনি, কিন্তু দেখো এখনও জল, এই যে যা ফোনে ফ্ল্যাশ চলে গেল। তো যাই হোক, এখনও কিন্তু এই যে ঘষেছি জল পুরো পরিষ্কার, কোনো তেল চিটকে নেই আর। ওই যে এইটাও ঘষলাম। আর এই যে কৌটো কাউটাগুলো সব ভালো করে পরিষ্কার করেছি, এই দেখো কোনো নোংরা নেই, সব পরিষ্কার করেছি। তেল চিটকে হয়ে গিয়েছিল, দেখেছো, সব পুরো পরিষ্কার। এখন এখানে একটা ডিম সিদ্ধ বসিয়েছি আমার জন্য, আমি খাবো। আর তারপরে এই যে সবজিটা কাটবো, ঠিক আছে চলো। এ দেখো সবজি কিন্তু কাটাই রয়েছে, আমার বর কালকে রাত্রিবেলা সব কিছু কেটে রেখে দিয়েছে। এই যে আলু, এই যে হচ্ছে সিম, আর আমি ফুলকপিটা আজকে সকালবেলা যেহেতু নিয়ে আসলো, তাই ফুলকপিটা এখন আমি কাটবো, কেটে তারপর রান্নাবান্না বসিয়ে দেবো। আর এদিকে কিছুটা বাসন জমে আছে, বাসনগুলো আমি এখন মাজবো। আর এদিকে দেখো মাছটা জলে ভেজানো আছে, দিব মাজলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। শুধু এই এইটুকু পোর্শন নোংরা রয়েছে, এদিকে পুরো একদম সাফ সাফাই, দেখে বুঝতেই পারছো। চলো এই দেখো কড়াটা কিন্তু মেজে নিয়েছি, কড়া আর খুন্তিটা। রান্না বান্না শুরু করি আগে, তারপরে বাসনগুলো আস্তে আস্তে মাজছি, নাহলে দেরি হয়ে যাবে। আর এদিকে কিন্তু ডিমটা ভালো করে সিদ্ধ করছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সিম পোস্তটা এখানে হচ্ছে, ধোঁয়া দেখাতে পারছি না, যাই হোক সিম পোস্তটা এখানে হোক, ঢাকা দিয়ে দিই। আর এখানে কিন্তু আমি ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, আর আলু তো কাটাই ছিল। আর দেখো আজকে আমি ফুলকপি মাছের ঝোলে কোনো পেঁয়াজ রসুন কিছুই দেবো না, তাই এই যে আদা দেবো, টমেটো দেবো আর জিরে দেবো, ঠিক আছে? তো কেটে পরিষ্কার মানে আদাটা থেতে রেখেছি। আদাটা কি দিয়ে থেতি তোমরা তো জানো, এই যে এইটা দিয়ে থক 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 করে আদাটা থেতে নিয়েছি। লাস্টে ভাতটা বসাবো, আগে তরকারিটা হোক। আজকে মনে হয় গ্যাস ভরা হবে, আজ কয়েকদিন গ্যাস ভরবো ভরবো করে আর ভরাই হচ্ছে না, মানে নিয়ে যাওয়া হচ্ছে না, মানে সময়টা হচ্ছে না আসলে ওর। তো আজকে বললো গ্যাসটা ভরে নিয়ে আসবে রাত্রিবেলা আসার সময়, ঠিক আছে? চলো রান্না বান্না কমপ্লিট করে নিই। ও তো সেই দুপুরে বাড়ি আসবে না, ও বাড়ি আসবে সেই রাত্রিবেলা, রাত্রে এলে রাত্রিবেলা এসে একেবারে খাবে, ঠিক আছে? আমি এই রান্না বান্না কমপ্লিট করে তারপরে স্নান করব, গরম জল বসাবো। একটা তরকারি কিন্তু নামিয়ে নিয়েছি, আর একটা তরকারি বসাবো, ওর জন্য মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। সেই মাছটা বন্ধুরা, সেই আমি নিজে হাতে কেটেছিলাম না, আগের দিন হাফ রান্না করেছিলাম আর আজকে হাফ শেষ। বাবা এদিকে আবার চটপট করছে, ইন্ডাকশানের তলায় মনে হয়, মানে কড়াইয়ের তলায় মনে হয় জল ছিল, বুঝলে। তোমরা চলো রান্না বান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়ে করলাম আর টমেটো দিয়ে। আর নামানোর আগে এলাচ দিয়েছি, শুধু মানে যে এলাচ হয় সেই এলাচ, আর কিছু না। আর এই হচ্ছে শিম পোস্ত। তো আজকের এই দু রকম রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
ভাতটা হচ্ছে উপর দিয়ে দিয়েছি, এবার আমি স্নান করতে যাব। স্নান টান করে এসে কিন্তু খাওয়া দাওয়া করব। গরম জল বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো স্নান টান করে এসে খেয়ে দিয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। তার মধ্যে আবার ভিডিওটাও পোস্ট করলাম। সারাদিন পরে এই বাড়ি আসলো, বাজে এখন দশটা, সেই সকাল দশটায় বেরিয়ে এখন রাত দশটা।
কলা কি এর মধ্যে রাখা যাবে?
কি এনেছো গো দেখি?
একটু ফল, মোসাম্বি লেবু, কমলা লেবু, কলা আর বাড়ি
সবই রাখা যাবে, আগে এগুলো রাখো, বলগুলো।
বলগুলো দু রকম বল আছে।
হুম, এটা কমলা আর এটা মৌসুম্বি। কমলাটা একটু বেশি চকচক করছে মনে হচ্ছে,
হুম, ওটা রং স্প্রে করেছে।
স্টিকার মারা আছে। কমলাগুলো উপরে রাখো, বুঝলে, নরম হয় তো কমলা।
এই কমলা ওপরে ওঠ। ঠিক আছে, গেল। কমলা চারটে, মোসাম্বি পাঁচটা।
বাহ, অনেকগুলো এনেছো। না, ওর ওপরেই রেখে দাও কলাগুলো।
এখনো শশা আছে। ঠিক আছে, এখনো শশা আছে।
এই তো হয়ে গেছে। শশাগুলো কবেই আনা, খাওয়া হচ্ছে না।
হুম,
তো এই দেখো আমাদের ফলের ঝুড়ি, এক ঝুড়ি হয়ে গেছে ফল, আবার এগুলো শেষ করতে হবে। এই যে, হুম,
তো চলো, এই ফল দেখেছো তো, এগুলো শেষ করো, তারপরে আবার এনে দেবো, ঠিক আছে?
কিন্তু কেটে দিতে হবে, কমলাটা কেটে দিতে হবে না, শুধু মৌসুম্বিটা কেটে দেবে।
ঠিক আছে, দেবো, এখন দেবো।
না না না, কালকে।
ঠিক আছে,
এখন রাত দশটায় কে ফল খায়? আমার একটা কলা খেতে ইচ্ছা করছে।
কলা খাও, কলা রাতে খেতে আসে।
কলা রাতে খেতে নেই, ঠান্ডা লেগে যায় তাই।
কেন? ও হ্যাঁ, ঠিক বলেছে।
কিন্তু তাও দাও, আমার খেতে ইচ্ছা করছে। Thank you, thank you so much.
Light জ্বালাবো?
হ্যাঁ, লাইট জ্বালাতে হবে না,
তোমার ওষুধ এনেছি তো।
বুঝেছ?
হুম, এই যে।
এই কানেরগুলো খুলে রেখেছি শুধু শোবো, আর গুজিটা এত ঢিলা, এপাশ ফিরবো ওপাশ ফিরবো কানের খুলে পড়ে যাবে, পকার ফাট হয়ে যাবে গুজি টুজি।
হুম
টাইট গুজি কিনতে হবে, ওই যেগুলো হয় না ওই সেই পেতলের মতো গুজি কালার, কাঁসার মতো, ওইগুলো ভালো বলো।
হুম হুম
আর যেগুলো প্লাস্টিকের মতো গুজি ওগুলো ভালো না।
না, কাঁসার গুজিগুলোই ভালো হয়, টাইট থাকে।
হ্যাঁ, ওই পেতলের ভেতরে একটা কি লাল মতো দেওয়া থাকে।
হুম।
ওই ফোন আসছে তোমার। তো এই যে ওকে খেতে দিয়ে দিলাম, ভাতও গরম করা হয়েছে, আর এই যে শিম পোস্ত ভালোই লেগেছিলো খেতে, ঝালটা একটু কম হয়েছে। ও তো ওর ঝাল আছে, ওর সে গুঁড়ো লঙ্কা আছে, লঙ্কা গোটা লঙ্কা, ওটা দিয়ে মেখে খাবে, ঝাল কম হলে ওটা রাখা আছে পাশে। আর ফুলকপি আছে। ও তো দুপুরবেলা বাড়ি খায়নি, দুপুরবেলা কোথায় খেয়েছিল যেন? ওই বাড়ি,
দুপুরবেলা বাড়ি খেয়েছিলাম, তবে এ বাড়ি না ওই বাড়ি।
ওই বাড়ি খেয়েছিল।
হ্যাঁ, দুপুরবেলা খেয়েছিলাম হচ্ছে রুই মাছ আলু দিয়ে ঝোল আর শুটকি চিংড়ি ভাজি।
ও ভালো আছে।
তো চলো খেয়ে নি, ওতে কি আছে? ও এটা ঠান্ডা, এটা গরম।
ওই ফুল, এই না ফুলকপি, ওটা গরম করলো, বসে পড়ো।
হুম
এটা হচ্ছে পোস্ত দিয়ে করে, দাও কি সুন্দর দেখতে হয়েছে না
হুম।
এটা।
তো এই দেখো বন্ধুরা, এই যে আমাদের এই হ্যাঁ, পেয়েছিলাম না কখন, ওই বিয়ের সময় দিয়েছিল বলো, ওই যে মেলামাইন সেটটা, তার বাটিটা দেখো ভেঙে গেছে।
হুম, আসলে ওই টেবিল থেকে স্লিপ করলে, মোছামুছি করছিলাম, স্লিপ করে নিচে পড়ে গেল।
হুম, কি করা যাবে, চল। মনটা খারাপ লাগছে তবুও হতেই পারে, এমন কোনো বড় বিষয় না। তো চলো।
তো হ্যালো বন্ধুরা, কালকে রাত্রিবেলা আর ভিডিওটা কন্টিনিউ করিনি। কালকে রাত্রিবেলা সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, কারণ সংসারের যদি কোনো একটা জিনিস ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক দুঃখ লাগে, অনেক খারাপ লাগে। তো সেই রকমই ওই বাটিটা অনেক দিন ধরে ব্যবহার করছি, প্রায় এই ছয় সাত মাস ধরে, আর বাটিটা ভেঙে গেল, তার জন্য কিন্তু সত্যি মনটা খুবই খারাপ ছিল। ওই জন্য আর তোমাদের সামনে যে এসে কথা বলবো মানে ইচ্ছাই করছিল না। মেয়েদের এরকমই হয়, ছোটোখাটো জিনিসে মানে অনেক মায়া থাকে, যত্ন থাকে। ও হয়তো বলছিল কোনো ব্যাপার না, এখন কোনো ব্যাপার না বলতে হবে, কারণ এখন তো আর কিছু করানো নেই, ওটা তো আর ফিরিয়েও আনা যাবে না, তাই না? অন্য আনা যাবে, কিন্তু ওইটা তো আর আনা যাবে না। তো এটাই আর কি, ভিডিওটা শেষ করবো বলে তোমাদের সামনে আসলাম, তোমরা বুঝতেই পেরেছো। ভিডিওটা ছোট হয়ে গেছে, খুব একটা বড় হয়নি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে তুমি অনেক এরকম মানে ঝিম মারা কেন হয়ে গেছো। অনেকেই কমেন্ট করেছে যে নতুন বিয়ের পরে তো বেশ ভালোই আনন্দ করছিলে, ভালো ছিলে, তাহলে হঠাৎ করে এখন কি হলো? তো আমাদের কিছুই হয়নি, আমার শরীরটা ভালো নেই, তাই জন্য আমার শরীরটা ঝিম মেরে গেছে, শরীরটা ভালো যাচ্ছে না। তাছাড়া আর কোনো রকম কোনো সমস্যা নেই, মানে মন খারাপ নেই, কোনো কিছু নেই, আমাদের দুজনের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো কিছুই নেই, শুধু শরীরটা ভালো যাচ্ছে না। তো এইটাই হচ্ছে ব্যাপার, বুঝলে তো? মন আমরা দুজনেই খুবই খুশিতে আছি, খুবই ভালো আছি, আনন্দে আছি। তো শরীরটা খারাপ যাচ্ছে, ভালো হোক, আবার মানে চট্ট ফট্ট মানে দেখতে পাবে, ঝলমলে রোদ ঝলমলে ওয়েদার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব ভালো আছি। তোমরা সবসময় প্রার্থনা করো, দোয়া প্রার্থনা করো যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, এইটুকুই চাওয়া তোমাদের কাছে। তোমরা আমাকে নিয়ে অনেক টেনশান করো, অনেক চিন্তা করো। তো চলো, সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক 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 অনেক। চলো টাটা, বাই বাই।